আজকে আমার মায়ের জন্মদিন, ঠিক আছে? তো এই কেকটা নিয়ে এসেছি। মা কিছু জানে না এখনও যে কেক টেক নিয়ে এসেছি বা এসব কিছু করেছি। আর এই একটা আংটি নিয়ে এসেছি, পলার আংটি, অনেক দিনের ইচ্ছা ছিল মায়ের, পলার আংটি নিয়ে এসেছি সোনার উপর। আর এই কেকটা নিয়ে আসছি। আমার মা এখনও কিছু জানে না, দেখি মাকে নিয়ে আসি, নিয়ে এসে দেখি কি বলে। দেখো, নিয়ে যাচ্ছি আমার মাকে।
চল।
হ্যালো, দেখো আমার মা কিন্তু কিছু জানে না এইসব ব্যাপারে।
চোখে এমনি দেখতে পাই না, তার মধ্যে আবার চোখ বন্ধ করে গেছি।
দেখো,
বাবা, কত বড় কেক এনেছিস!
এই নাও, এটা তোমার জন্য,
আবার আবার কি পাখা চলছে দেখবি, আবার কি সেই যে।
করে নাও হাতে।
এই যে কত কিছু এনেছে, এই যে গিফট, গোল্ড রিং পলার ওপরে। আরে এত বড় কেক এনেছিস কেন?
পছন্দ? তোমার জন্য পছন্দ?
হ্যাঁ, পছন্দ তো ঠিক আছে।
বাবা আসো। আমার এখানে কোনো ক্রেডিট নেই, সবকিছু ক্রেডিট আমার।
বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ,
আংটিটা পছন্দ হয়েছে মামনির আংটিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ।
এত বড় কেক এনেছিস তুই তো খাবি, আর কেউ তো খাবে না।
হ্যাঁ, ওই খাবে, ফুলবে ফুলবে।
হুম।